এই মুহূর্তে দুই জেলার সমবায় নির্বাচনের ছবি রাখবো আপনাদের সামনে। পূর্ব মেদিনীপুরের নন্দীগ্রামে সমবায় নির্বাচনে জয়ী হয়েছে বিজেপি সবকটি আসনে। অন্যদিকে দক্ষিণ দিনাজপুরের বংশীহারি সমবায় নির্বাচনের ছবি রেখেছি আপনাদের সামনে। দেখুন তুলকালাম পরিস্থিতি, একটা সমবায় নির্বাচন, তাকে ঘিরেও অশান্তির ছবিটা সামনে এলো। শুভেন্দু অধিকারীর গড় নন্দীগ্রামে সমবায় ভোটে দাঁড়াতে পারল না তৃণমূল, জোর ধাক্কা খেল বিজেপির কাছে। বিটন চক্রবর্তী আমাদের সঙ্গে রয়েছেন। বিটন,
দেখো বাবা, তুমি জানো যে এই যে নন্দীগ্রামের Sonachura র যে কৃষি সমবায় সমিতি রয়েছে তার মোট 12টি আসনের আজকে ভোট গ্রহণ হয় এবং এই 12টি আসনের মধ্যে দুই দলই, যুযুধান দুই দল, অর্থাৎ তৃণমূল সমর্থিত প্রার্থীরা সেখানে প্রতিদ্বন্দ্বিতা করে, বিজেপি সমর্থিত প্রার্থীরাও সেখানে প্রতিদ্বন্দ্বিতা করে। এবং সকাল থেকে কিন্তু এই ভোটকে কেন্দ্র করে রীতিমতো টান টান উত্তেজনা, কেননা ভোটের যেরকম ভাবে পরিবেশ পরিস্থিতি দেখলে তোমার সাধারণ নির্বাচন থেকে খুব একটা কম বেশি মনে হবে না। এবং দিনের শেষে যখন ফলাফল বেরোয় সেখানে দেখা যায় যে এই 12টি আসনে কিন্তু নিরঙ্কুশভাবে জয়লাভ করেছে বিজেপি সমর্থিত প্রার্থীরা। এই জয়ের পরে তারা কিন্তু রীতিমতো আবির খেলাতে মেতে ওঠেন এবং এলাকায় বিজয় মিছিল করেন এবং আগামী 26শে নির্বাচনের আগে তাদের এটা জয়, বড় জয় বলে অন্তত তারা মন্তব্য করছেন।
হ্যাঁ বিটন,
তৃণমূল কংগ্রেসের যেটা বক্তব্য, তারা প্রতিদ্বন্দ্বিতা করেছেন, কয়েকটা ভোটে হয়তো তারা হেরেছেন, কিন্তু আগামী দিনে তারা ভালো ফল করবে, অন্তত এমনটাই জানিয়েছেন।
ধন্যবাদ তোমায়। আপনাদের সামনে রেখেছি Sonachura র ছবি, দেখতে পাচ্ছেন আপনারা নন্দীগ্রাম এবং বংশীহারির পর Sonachura র ছবি আপনাদের সামনে। দক্ষিণ দিনাজপুরের বংশীহারিতে সমবায় নির্বাচন ঘিরে তুলকালাম, বিজেপির মণ্ডল সভাপতিকে বেধড়ক মারধরের অভিযোগ। বংশীহারির পাথরঘাটায় নীলকণ্ঠী কৃষি উন্নয়ন সমবায় সমিতির নির্বাচন ছিল, ভোট দিতে আসায় বাধা দানের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। অভিযোগ তুলে রাস্তা অবরোধ করে বিজেপি, আর তারপরেই বিজেপির মণ্ডল সভাপতিকে মারধরের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। একটা সমবায় নির্বাচন, তাতেও বাদ গেল না অশান্তি।